হরে কৃষ্ণ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবাত প্রণাম। রাধারানীর কৃপায় আপনারা সকলে ভালো আছেন। তা মাগো, আজকের আলোচ্য বিষয় বরুথিনী একাদশী, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষ একাদশী বরুথিনী একাদশী, এই সম্বন্ধীয় আলোচনা বিশেষ বিশেষভাবে আমরা আলোচনা করছি, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। তাহলে এই একাদশী তিথি কখন থেকে শুরু হচ্ছে? শুরু হচ্ছে 3 মে 20 বৈশাখ রাত্রি 8টা 18 হইতে, এবং পরের দিন 4টা মে থাকছে 5টা 51 পর্যন্ত। তাহলে আপনারা কৃপাপূর্বক এই একাদশী ব্রত উদযাপন করবেন। আমি তো করছি, আপনারা সকলেই করবেন, কেননা বৈশাখ মাসের এই দুটি একাদশী আমাদের অবশ্যই করণীয়। তাই মাগো, তাহলে আমরা কি করব? আগের দিন দশমীর দিন শুক্রবার, সেদিন আমরা কি করব? সকাল থেকেই গোবিন্দ চরণে আমরা শরণ নেব যে হে গোবিন্দ, আমরা যেন এই একাদশী তিথিটা ঠিকঠাক করে করতে পারি, হ্যাঁ, আমাদের যেন কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে, আমরা ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র, তারপরে ওই দিন কি করব, কাঁসার পাত্রে ভোজন একদম হবে না, মুসুরি ডাল, মাংস, আপনারা নেশাগ্রস্ত কোনো জিনিসপত্র আপনারা সেবা করবেন না, আপনারা ঠিকভাবে মাথায় শ্যাম্পু যা যা করণীয় আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আর অন্যের বাড়িতে ভোজন একদম করবেন না। তাহলে আমরা এই একাদশীটা কবে থেকে করছি? 4টা মে, তাই না? ওটা হচ্ছে 21শে বৈশাখ শনিবার। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা এই ব্রত উদযাপন করব, তাই তো? তাহলে মায়েরা, আমরা একাদশীর দিনে কি করব? সকালবেলা প্রাতঃস্নান সেরে গোবিন্দর গৃহে, মানে আমার গোবিন্দের ঘরে এসে কি করব? গোবিন্দকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভগবানকে ফুল দিয়ে, বেশি তুলসী পত্র দিয়ে নিবেদন করে গোবিন্দের মানে সেই আমরা কি করব? সেবা দেবো। ফল, ওদিন তো ফল ছাড়া তো আমরা সেবা দিতে পারি না, তাহলে ফল আপনারা সেবা দেবেন, সেই গোবিন্দের সেই সেবা প্রসাদ আপনারা গ্রহণ করবেন। তারপরে কি করবেন? বেশি বেশি করে শ্রীমদ্ ভগবত গীতার সেই অমৃত বাণী আপনারা নিজেরা পাঠ করবেন আর অপরকে উৎসাহিত করবেন। এই দিন কি করবেন? বেশি বেশি করে হরিনাম জপ করবেন। হ্যাঁ, তাহলে হরিনাম জপ করলে কি হবে? এই বৈশাখ মাস, এই বৈশাখ মাসে তো আমাদের অতি উত্তম মাস। তাহলে এই দুটো একাদশী পেয়েছি আমরা, আমরা তো কৃপা করে আমরা সবাই যে করে না তাকে উৎসাহিত করাটাও কিন্তু একটা ভক্তির লক্ষণ। তাহলে মা, আমরা ওই দিন কি করবো? আরো আমাদের এই মাহাত্ম্যতে কি বলা হয়েছে? বিদ্যাদান, তাই না? তাহলে এই বিদ্যাদানটা কি? এই বিদ্যাদান হচ্ছে জাগতিক নয়, এটা হচ্ছে পারমার্থিক শিক্ষা। আর পারমার্থিক শিক্ষাটা কি? সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, ভাগবতম, এই সমস্ত এই পারমার্থিক জ্ঞান যদি অপরকে আমরা দিতে পারি না, তাহলে আমাদের কিন্তু এটা বিদ্যাদান হচ্ছে। আবার কি হতে পারে, আমরা শ্রীমদ্ ভগবত গীতাও দান করতে পারি। সে ভগবত গীতা দানের মাধ্যমেও কিন্তু আমার ভক্তি সঞ্চয় হচ্ছে, তাই না? তাহলে আমরা এই দিনে ভগবানকে, সর্বোপরি কথা হচ্ছে আমাদের 5 ইন্দ্রিয়, 5টা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়, 5টি হচ্ছে কর্ম ইন্দ্রিয়, হ্যাঁ, আরেকটি হচ্ছে মন। এই সমস্ত কিছুকে আমার গোবিন্দের ওই চরণে সমর্পণ করতে হয়, তাই না? একাদশী হচ্ছে ভগবানের সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে আমাদের জন্য রেখেছেন ভগবান এই একাদশী। তাই আপনারা সুন্দরভাবে এই বরুথিনী একাদশী পালন করবেন আর অপরকে উৎসাহিত করবেন। আর এই দিনে বেশি বেশি করে আপনাদের মালার জপ আছে না, জপের মালা বেশি বেশি করে জপ করবেন আর ভগবানের সান্নিধ্যে নিজেকে তৈরি রাখবেন। তাহলে মায়েরা, আমরা এখন মাহাত্ম্য বর্ণনা করছি, আপনারা কৃপা করে শ্রবণ করুন। বরুথিনী একাদশী, বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, কৃপা করে আপনি আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী নামে খ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভগা স্ত্রী এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য জ্ঞান লাভ করিয়াছেন। এই ব্রত প্রভাবে এমনকি মহাদেব শিবও পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নিপিষ্ট, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে শ্রেষ্ঠ স্বর্ণদান, তা থেকে আমরা ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন গোদান থেকে শ্রেষ্ঠ হচ্ছে অন্নদান। তাহলে পিতৃলোক, দেবলোক মানুষের অন্নদানে পরিতৃপ্ত হয়। আবার সমস্ত প্রকার দান থেকেও শ্রেষ্ঠ হচ্ছে বিদ্যাদান। এই বরুথিনী ব্রত পালনে বিদ্যাদানের সমান ফল লাভ হয়। পাপমতি যে সমস্ত মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ হয়। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা শাক, মধু, অন্নর প্রদত্ত অন্ন গ্রহণ বারণ, মৈথুন পরিত্যাগ, দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, চুরি, সমস্ত মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়।
কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, মৈথুন এসব দ্বাদশীর দিনেও বর্জনীয়। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনের সকল প্রকারের পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। এই দিনে শ্রী হরিবাসর রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণে অজস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন হয়। তাই মায়েরা, এই হলো একাদশীর মাহাত্ম্য। তাই আমরা এখন একাদশী পালনের সময় এবং পারণ মন্ত্র বলছি, আপনারা শ্রবণ করুন। তাহলে একাদশীর পালন কখন আমরা করব? রবিবার 5 তারিখ, 5 তারিখ সকাল 5টা থেকে 9টা 25-এর মধ্যে আপনারা পালন সেরে নেবেন। আর এখন আমি বলছি পালনের প্রণাম মন্ত্র, আপনারা কৃপা পূর্বক এই পালন মন্ত্র সেরে নেবেন। একাদশং নিরাহার ব্রতেন নানেন কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। তো মায়েরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। রাধারানীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।